Hello, good evening, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি মল্লিকা, চলে আসলাম আজকের একটা ছোট্ট ভিডিওর সাথে। সবাইকে welcome জানাচ্ছি। বেসিক্যালি আমি কালকে পরশুদিন গিয়েছিলাম বাজারে। বাজারে যাওয়ার পথে না একটা ছোট্ট মেলা পড়েছিল, তো সেই মেলা থেকে টুকিটাকি কিছু জিনিস কিনেছিলাম। সেগুলো কোনোভাবেই কোনো ভিডিওতেই তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তাই ভাবলাম কেননা আজকে এই ছোট্ট ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করা যাক আমি সেদিনকে কি কি কিনেছি। তো চলো তোমাদের সাথে শেয়ার করে নিই। বেসিক্যালি জিনিসগুলো যেগুলো কিনেছি তার থেকেও তার দাম যেগুলো আছে না, সেগুলো শুনলে তোমরা জাস্ট অবাক হয়ে যাবে। যাই হোক, চলো গিফট মানে যে জিনিসগুলো কেনা হয়েছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করি। So let's get started into the video. So দেখো, সবার ফার্স্ট কিনেছি এই ডাব্বাটা। এটার মধ্যে হচ্ছে তোমার ওই সব মেডিসিন টেডিসিন রাখবো, সেই জন্য এটা কিনেছি। তারপর কিনেছি দেখো এই ডাব্বাগুলো, ডাব্বা না এগুলো সব, এগুলো মেজে আবার আমি রেখে দিয়েছি। তো এই জিনিসটাও কিনেছি। এগুলো দাম নিয়েছে মাত্র অ্যান্ড মাত্র 20 টাকা করে পিস, মানে 40 টাকা। এটাও তোমার তাই ছিল, 20 টাকার পিস। তারপর দেখো একটা এই ডাব্বাটা কিনেছি। এটা কি কাজে লাগাবো কি না লাগাবো কিছুই জানা নেই, কিন্তু এটা দেখে এতটা ভালো লেগেছে তো আমার বর বললো নিয়ে নাও। তো এটাও মেজে ঘষে রেখে দিয়েছি। এটার দামও নিয়েছে মাত্র 20 টাকা, এই যে ঢাকনা সমেত। আর এটার মধ্যে ভাবছি ওই তোমার লিফি ভেজিটেবলস যেগুলো হয় সেগুলো রেখে দেবো ধুয়ে ধুয়ে, যেহেতু এখান থেকে তোমার এই হাওয়ার যাওয়া আসার ব্যাপারটা রয়েছে। সো এটা একটা দেখো। তারপরে নিয়েছি এই প্লেটস দুটো, এগুলোও কিন্তু অনলি অ্যান্ড অনলি 20 রুপিস করে নিয়েছে। কি সুন্দর না দেখো, এগুলো ওই চাটনি পায়েস এই সমস্তগুলো ঢাকা দিতে বেশ ভালো কাজে আসে। তো এই দুটো নিয়ে নিয়েছি। নেক্সট দেখাই একটা এই ছোট্ট টির জন্য ট্রে নিয়েছি। তো এটা নিয়ে নিয়েছি কারণ ওই একা যখন চা খাই টুকটাক জিনিস টিনিসের জন্য বেশ সুন্দর। আর মাত্র 20 টাকা বলো, না নিয়ে কি বা করবো, ওই জন্য নিয়েই নিয়েছি। সাথে এখনো আছে একটা প্যাকেট, বাট আচ্ছা এবার দেখো এই বড় বিশাল বড় এই গামলাটা, এটাও দাম নিয়েছে মাত্র আর মাত্র 20 টাকা। দেখো এটাও দাম নিয়েছে 20 টাকা। তো কি কি দেখবে দেখো। এবার দেখাই এর থেকেও একটা বড়, এই দেখো এই যে আলু পেঁয়াজ এই সমস্ত রাখার জন্য এটা নিয়েছি, এইটার দামও মাত্র 20 টাকা। দেখো এই হচ্ছে জিনিসটা, মাত্র 20 টাকা। এই করবা চৌথের চাঁদও দেখা যাবে। যাই হোক, তো এই যে জিনিসগুলো দেখছো এগুলো সমস্ত নিয়েছে মাত্র। এতক্ষণ যেগুলো দেখছিলে সেগুলো তো বলেই দিলাম মাত্র 20 টাকা করেছিল। এইবার যেটা দেখাবো, এই যে এই প্যাকেটটার মধ্যে যেগুলো রয়েছে সেগুলো মাত্র আর মাত্র 10 টাকা করে। মানে এই 2025-এ এসেও 10 টাকায় যে জিনিস পাওয়া যায় সেটাই অবাস্তব। আর তার সাথে মোটামুটি যে জিনিসগুলো এর মধ্যে আছে বেশ কাজের, তার মধ্যে ও একটা জিনিস তার মধ্যে অলরেডি ইউজ করা হয়ে গিয়েছে আমাদের। তো চলো যেটুকু জিনিস বাকি আছে সেগুলোই তোমাদের সাথে শেয়ার করি, সো দেখতে থাকো। দেখো 10 টাকায় প্রথমেই যেটা, এই যে টমের একটা চাবির রিং। বেসিক্যালি আমার চাবির রিংটা ভেঙে গিয়েছে, তো এই যে টমকে তুলে নিয়ে এসেছি আমার চাবির রিং বানানোর জন্য। এটা 10 টাকা। তারপরে দেখো এই জিনিসটা নিয়েছি, এই আগে এই কাটার মানে ক্লিপগুলো পাওয়া যেত ভালো, হেয়ার ব্যান্ডগুলো সরি, এটাও নিয়ে নিয়েছি মাত্র আর মাত্র 10 টাকা। তার সাথে নিয়ে নিয়েছি এই যে একটা মেহেন্দি, এটাও 10 টাকা নিয়েছে, দেখেই নিয়ে নিলাম হঠাৎ। তার সাথে এই দেখো একটা ক্ল্যাচার, এটাও নিয়েছে অনলি 10 রুপিস। মানে 10 টাকা তো এত কিছু হয় না সত্যি, ভাবার বাইরে। আচ্ছা, তারপর একটা এরকম তোমার গার্ডার নিয়ে নিয়েছি, পুচকু পুচকু এখানে রয়েছে সব হেয়ার ব্যান্ডগুলো, ওই ব্ল্যাক কালারের মধ্যে, অফিসে চুল টুল বাঁধতে সুবিধা হবে, তো সেটাই। এটাও নিয়ে নিয়েছে মাত্র 10 টাকা। একটা সেফটি পিনের গোছা, যেটা সব মেলাতে গেলে মেয়েরা মোটামুটি কিনেই থাকে, তো আমিও তার অন্যথা করিনি, এটাও কিন্তু মাত্র আর মাত্র 10 টাকায়। আর একটা চাবির রিং ও কিনেছে, এটা কি জেরি নাকি ঠিক জানি না এটা কি, যাই হোক এটাও নিয়েছে মাত্র 10 রুপিস। এটা ও নিয়েছে, আমি দেখিনি কখন নিয়েছে, যাই হোক। আর এই একটা স্যুপ স্পুন নিয়েছি, এটাও মাত্র 10 টাকা। আর এই যে এইটা একটা নিয়েছি, এটাও নিয়েছি মাত্র 10 টাকা। এই হলো আমাদের পুরো মেলার মার্কেটিং। এগুলো 10 টাকা করে, এগুলো সব 20 টাকা করে। ঘর সংসারের জিনিস সব মিলিয়ে 10-20 টাকায় মোটামুটি 300-400 মতন খরচ হয়ে গিয়েছিল।
তো আমার কেনাকাটি তো আমি এখানেই শেষ করলাম। তোমাদের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিও। আর তোমরাও এরকম মেলা থেকে কে কি কেনো রিলেট করতে পারলে অবশ্যই জানিও। আর স্পেশালি এটা জানিও যে 10 টাকা 20 টাকায় এখনো কারোর বাড়ির পাশের মেলায়, মানে অ্যাটলিস্ট আমাদের এই দিকটায় পাওয়া যায় কিনা, তো জানলে বেশ ভালো লাগবে। যাই হোক, আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও, আর এভাবেই সাথে থেকো, দেখতে থেকো। টাটা।